নমস্কার বন্ধুরা, Swati rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানালাম Purab Paschim ka pyaala। আসলে এটার নাম হলো আম গন্ধরাজ লেবুর লস্যি বা ঘোল, বা এটাকে স্মুদিও বলা যেতে পারে। গন্ধরাজ লেবু হলো পূর্বের অর্থাৎ বাংলার লেবুর রাজা, আর আলফানসো আম হলো মহারাষ্ট্রের আমের মধ্যে রাজা। এই দুই রাজার মেলবন্ধনে এই রেসিপিটি আমি বানালাম, তার জন্য এর নাম দিয়েছি পূরব পশ্চিমের পেয়ালা। এটা শরীরের জন্য খুবই উপাদেয় একটা ড্রিঙ্কস, যেটা গরমের সময় আমের লস্যি আমরা খাই বা গন্ধরাজ লেবুর ঘোল আমরা খাই, এই দুইয়ের মিলনে আমি এটা বানিয়েছি, তাই জন্য এর নাম হলো আম গন্ধরাজ লেবুর লস্যি বা ঘোল। এটা বানাতে আমাদের প্রথমেই লাগবে আলফানসো আমের ছোট ছোট করে টুকরো করা পিসগুলো। এরপরে এই পিসগুলো আমি মিক্সিতে দিয়ে নেব। তার মধ্যে ফেটানো টক দই দেবো, এটা ফ্রেশ টক দই হলেই খুব ভালো হবে। তারপরে গুঁড়ো করা চিনি দেবো, গন্ধরাজ লেবুর রস দেব, একটু বিট নুন দিয়ে নেবো, দিয়ে এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। তারপরে এর মধ্যে কয়েকটা টুকরো বরফ দিয়ে দেবো আর গন্ধরাজ লেবুর সবুজ অংশটা গ্রেট করে দেবো। এইভাবে গ্রেট করে সবুজ অংশটা দেবো যাতে সাদাটা না দেয়। অল্প একটু জল দিয়ে আবার এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। এরপরে যে সার্ভিং গ্লাস নেব সেই গ্লাসের চারিদিকে একটু লেবুর রস লাগিয়ে চিনির গুঁড়োর মধ্যে এইভাবে লাগিয়ে নেব, এতে সুন্দর লাগবে, ডিজাইনটা খুব ভালো হবে। এরপরে বানিয়ে রাখা গন্ধরাজ আর আমের যে ঘোলটা সেটা বানিয়েছি সেটা ঢেলে দেবো। ঢেলে ঠান্ডা ঠান্ডা এইভাবে গন্ধরাজ লেবুর জেস্ট একটু সাজাবার জন্য ওপরে দিয়ে লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তোমরাও এটা বানিয়ে দেখতে পারো আর আমাকে জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগলো। তোমাদের এই রেসিপিগুলো ভালো লাগলে আমার সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।